গাছ পাকনা একেবারে শতভাগ ফরমালিন মুক্ত কলা, কি টেস্ট, এত যে মিষ্টি, আপনি না খেলে তার স্বাদ বুঝতে পারবেন না। এমনটাই আমরা এখন এই কলা খাচ্ছি। আমার ডায়াবেটিস, তারপরেও লোভ কিন্তু সামলাতে পারছি না, তাই খাচ্ছি তো খাচ্ছি।
আপনারা দেখছেন ঐতিহ্য টেলিভিশন।
আপনারা তো জানেন আমরা ঠুক বুঝে কূপ মারি, সিজন বুঝে ব্যবসা করি। অর্থটা হলো আমরা তো ভ্রমণ পিপাসু, ভ্রমণ করি, কিন্তু আমরা কোনো সিগন্যাল থাকলে ভ্রমণে যাই না। এখন কোনো সিগন্যাল নাই, এই জন্যই পাহাড়ি অঞ্চল ভ্রমণে আমরা চলে এসেছি। বিশাল পুরনো একটি জির গাছ দেখছেন, তার সাথে আবার বট গাছ যুক্ত হয়েছে। আমার মনে হয় অনেক পুরনো, শত শত বছর আগের এই গাছ। অনেকটা পথ অতিক্রম করতে করতে আমরা পথে মধ্যে নামলাম। এখনের যারা বসতি স্থাপন করে দীর্ঘ বছর ধরে আছেন, খুব পরিশ্রমী জাত তারা, উপজাতি ভাই বোনেরা সবাই শ্রেণী অনুসারে বসে আছেন। তবে একটা জিনিস হলো তারা খুব স্বাবলম্বী, খুব পরিশ্রমী। তাদের পরিশ্রমের ফসল নিয়ে এই ছোট ছোট দোকানের সামনে বসে থাকেন। একেবারে শতভাগ ফরমালিন মুক্ত এই ফলগুলো, যেমন কলা, জাম্বুরা সহ আরও অন্যান্য ফল। কি এই জায়গাটার নাম? জোড়াছড়ি। আচ্ছা, এখানে কি সরকারি প্রতিষ্ঠান আছে, যে শিক্ষা প্রতিষ্ঠান, প্রাইমারি স্কুল আছে?
সামনে আছে কলকপুরা প্রাথমিক বিদ্যালয়।
ও, এমনি শিক্ষার্থী আছে তো, ছাত্রছাত্রী পড়ালেখা? গাছ পাকনা একেবারে শতভাগ ফরমালিন মুক্ত কলা, কি টেস্ট, এত যে মিষ্টি, আপনি না খেলে তার স্বাদ বুঝতে পারবেন না। এমনটাই আমরা এখন এই কলা খাচ্ছি। আমার ডায়াবেটিস, তারপরেও লোভ কিন্তু সামলাতে পারছি না, তাই খাচ্ছি তো খাচ্ছি। প্রথমধ্যে গিলাছড়ি বাজার আসলাম। এটা কিন্তু অনেক বড় বাজার, চারিদিকে বিভিন্ন ফল ফলাদি এখান থেকে পাইকারিভাবে বেচা কেনা হয়, এমনটাই আমরা দেখতে পাচ্ছি। এই রাঙ্গামাটি খাগড়াছড়ি সড়কের মাঝ পথে এই গিলাছড়ি বাজার। বাজারটা কিন্তু অনেকটা বড়ই বোঝা যাচ্ছে। আমি পুরো বাজারের চিত্র আপনাদেরকে দেখাচ্ছি। আর এই যে গাড়িগুলো, তো প্রত্যেকটাতেই মালামাল নিয়ে যায়। গিলাছড়ি বাজার, উপজেলা নানিয়ারচর, জেলা রাঙ্গামাটি। এই নানিয়ারচর উপজেলার গিলাছড়ি বাজার।
আপনারা দেখছেন ঐতিহ্য টেলিভিশন।